এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে সন্দীপ ঘোষের নাম, কার দিকে ইঙ্গিত? চোদ্দ দিন ধরে আরজিকর কাণ্ডের তদন্ত করছে সিবিআই, কেন এখনো সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হচ্ছে না? জবাব দিতে হবে সিবিআইকে, দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
চোদ্দ তারিখ বাংলার মায়েরা, দিদিরা, বোনেরা মেয়েদের রাত দখলের ডাক দিয়েছিল। আমরা সেই লড়াই আন্দোলনকে সম্মান জানাই। যারা রাস্তায় নেমেছিল বা যারা বাড়িতে বসে প্রতিবাদ করেছিল, তাদের একটাই দাবি ছিল, এক, ধর্ষণ মুক্ত আগামী দিনের ভবিষ্যতের সমাজ গড়ে তোলা, এবং দুই, যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নিয়ে বিচার ব্যবস্থা যাতে দ্রুত বিচার সম্পূর্ণ করে প্রকৃত দোষী প্রকৃত দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করে। চার দিন কলকাতা পুলিশের হাতে কেস ছিল, দশ এগারো বারো তারিখ, বারো তেরো, চোদ্দ তারিখ মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই এর কাছে কেস ট্রান্সফার করে। আজকে নেই নেই করে চোদ্দ দিন অতিক্রান্ত। যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন চোদ্দ দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি, সিবিআই কে জবাব দিতে হবে।
অনেকদিন পর আজ মেঘনাথকে দেখলাম, কটাক্ষ সুকান্ত মজুমদারের।
আজকে অনেকদিন পর আমাদের সাথে মেঘনাদের দেখা হয়েছে। মেঘনাদ যেমন মেঘের আড়ালে থেকে লড়াই করতেন, আজকে ভাইপোকেও আমরা সেইভাবে দেখলাম। এসে বড় অনেক বড় বড় কথা বললেন। আমি জানি না সাংগঠনিক বৈঠকে সাংগঠনিক কথা হয়, উনি সারাক্ষণ শুধু আরজি কর আর বিজেপি নিয়ে প্রশ্ন করে গেলেন। প্রশ্ন করছে সিবিআই সন্দীপ ঘোষকে কেন অ্যারেস্ট করছে না? মুখ্যমন্ত্রী কিন্তু এই কথা বলেননি। আমি শ্রীমান ভাইপোকে অনুরোধ করব, পিসিকে গিয়ে কানে কানে একলা একলা জিজ্ঞেস করুন, সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য আপনার পিসি কি কি করেছেন, কি কি নির্দেশ দিয়েছেন, এবং সন্দীপ ঘোষ কে আপনাদের, সেটাও একবার জিজ্ঞেস করবেন। তাহলে পরে সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তার মাধ্যমে স্বাস্থ্য দপ্তর চলে আপনি জানেন না, স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি হয় আপনি জানেন না, এবং তারপরে আপনি বড় বড় কথা বলছেন।
আরজিকর হাসপাতালে ওঠা যাবতীয় আর্থিক দুর্নীতির অভিযোগের তদন্তে নেমে সিবিআই ফের গেল হাসপাতালে। আপনাদের জানিয়ে রাখি, টেন্ডার সংক্রান্ত নথি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে সিবিআই তিন সদস্যের টিমের আধিকারিকরা কথা বলেন।
আর্থিক দুর্নীতি মামলায় ইতিমধ্যে সিবিআই এর টিম এসে পৌঁছেছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের এই যে বিল্ডিং, সেই বিল্ডিং এর ভেতরে। এখানে যারা কর্তৃপক্ষ তাদের সঙ্গে তারা কথা বলতে চান এবং তার সঙ্গে বেশ কিছু নথি তারা নিতে চান এবং তার সঙ্গে বেশ কিছু কাগজও তারা এখানে জমা দিতে চান, এমনটাই জানা যাচ্ছে সিবিআই সূত্রে। যে অভিযোগ হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রথমে যে এসআইটি গঠন করে যে তদন্ত শুরু করা হয়েছিল রাজ্যের তরফ থেকে, সেই তদন্তভার ইতিমধ্যে নিয়েছে সিবিআই এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে সিবিআই চার সদস্যের টিম তারা এসে পৌঁছেছেন এবং তারা এখানে এসে ইতিমধ্যে এই যে বিল্ডিং, সেই বিল্ডিং এর ভেতরে প্রবেশ করেছেন। দুর্নীতি কি হয়েছিল বা দুর্নীতির পেছনে কারা কারা ছিল এই বিষয়ে বিশদে তথ্য জানার জন্যই তাদের এখানে আসা, এমনটাই জানা যাচ্ছে সিবিআই সূত্রে। ক্যামেরা সন্দীপ পালের সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।